আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইর শরীফ আপনাদের সাথে আছি। আমি বর্তমানে যাইতেছি 22 হাত মাজার, যেটা বাঙালি মেয়েদের কাছে 22 হাত কবর নামে পরিচিত। সামনে দেখতেছেন আমাদের আর একটা গাড়ি আছে। আমরা আস্তে আস্তে সেই মাজারের দিকে অবস্থান করতেছি। সাইডে যে তুর পাহাড় দেখতেছেন ওইটা নিচেই সেই মাজার। অলরেডি আমরা মাজারের কাছে চলে আসছি। এই সেই সাইনবোর্ড, ঈসা আলাইহিস সালামের সেই মাজার। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি সেই মাজারের কাছে চলে আসছি। এই সেই মাজার, যেটা 22 হাত কবর নামে পরিচিত। সাথে দেখতেছেন আরও অলরেডি অনেক লোকজন আসছে, অনেক বাঙালি মেয়েদের দেখা যাচ্ছে, তারা মাজার জিয়ারত করতেছে। আরও আমাদের বাঙালি ভাইয়েরাও আছে, ইন্ডিয়ান ভাইয়েরা আছে, পাকিস্তানি ভাইয়েরা আছে। প্রচুর লোকজন দেখা যাচ্ছে এই মাজারের ভিতরে। সাথে দেখতেছেন একজন আরবি লোক, সে মাজার জিয়ারত করাইতেছে এবং কোরআন থেকে কিছু তেলাওয়াত করাইতেছে বাঙালি মেয়েদের। আলহামদুলিল্লাহ, আপনারা যারা জর্ডানের ভিতরে আছেন সকলে চেষ্টা করবেন আল্লাহ তাআলা যেন এই 22 হাত মাজার বা 22 হাত কবর সকলকে নিজ চোখে দেখার তৌফিক দান করেন। বিশেষ করে আজকে ছুটির দিন ছিল, ঈদের দিন, তার জন্য প্রচুর লোকজন আজকে দেখা যাচ্ছে। এখানে হাজার হাজার লোকজন আসে প্রতি মাসে এই মাজার জিয়ারত করার জন্য। এরপরে আমাদের উদ্দেশ্য 22 হাত মাজারের পরে উল্টো নদী, যেটা মৃত সাগর নামে পরিচিত সবার কাছে। আমরা একটু পরে সেখানে রওনা দিব। আপনারা আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের আরও কিছু ভালো দেখার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলের জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।